এই তোমরা হইচই করো না। যারা যারা চাকরির জন্য আসছো তোমরা সবাই সিরিয়াল মোতাবেক এক এক করে একজন আসো, তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। এক এক করে একজন আসো। এই তুমি আসো ফার্স্টে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো, তোমার কি অভিজ্ঞতা?
স্যার আমার তো অনেক বড় অভিজ্ঞতা, আমি অনেক কাজ করতারি, আমার যে সব কাজ করা নিতে পারবেন। আপনার কোম্পানির অনেক উন্নতি করে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি, তুমি এখন যাও, পরবর্তীতে তোমাকে ডাকা হবে, যাও।
আচ্ছা স্যার আসসালামু আলাইকুম। আচ্ছা তাহলে আসি।
ওয়ালাইকুম আসসালাম। এই সিরিয়াল মোতাবেক আসো, নেক্সট নেক্সট থেকে আসো আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো স্যার, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি কি অভিজ্ঞতা আছে সেটা আমাকে বলো।
স্যার আমার কাজের কোনো অভিজ্ঞতা নাই, আমার বড় বড় সার্টিফিকেট আছে,
তারপর?
আমি বিসিএস ক্যাডার। আমার বাবা খুব গরিব, আমার রিক্সা চালায় কষ্ট করে খুব বিসিএস ক্যাডার বানাইছে। আমি কোথাও চাকরি পাচ্ছি না স্যার, আমার চাকরিটা খুব দরকার।
ও আচ্ছা, খুবই দুঃখজনক ব্যাপার। আচ্ছা তোমার ব্যাপারটা আমি মাথায় রাখছি, তোমার ব্যাপারটা আমি দেখতেছি, তুমি যাও এখন। এই নেক্সট আসো। পোলাটা কে? কোন ব্যারিস্টারের নাতি? সালামও দিল না ইয়া। আচ্ছা বলো, তোমার কি অভিজ্ঞতা তা আমাকে বলো।
ধুর মিয়া, আমার কোনো অভিজ্ঞতা লাগে না মিয়া। আমি কে জানেন মিয়া? আমার দাদা একটা মুক্তিযোদ্ধা মিয়া, আমার একটা কোটা আছে, চাকরিটা ফাইনাল করে নেওয়ান মিয়া।
ও তুমি মুক্তিযোদ্ধার নাতি? ও তা আগে কইবা না। আচ্ছা তোমার চাকরি ডান, তুমি কালকে থেকেই আমার অফিসে চাকরি করবা। কালকে থেকে তোমার ডিউটি শুরু, তুমি কালকে আমাদের অফিসে চাকরি করবা, আমি সবাইরে বইলে রাখতাছি। এখন ভাই সরকারি চাকরি পেতে হলে
কোনো শিক্ষা বা কোনো বড় সার্টিফিকেটের প্রয়োজন হয় না।
মুক্তিযোদ্ধা নাতি হলেই চলে, একটা কোটা থাকলেই হয়।